নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল বা চাদর গায়ে দিয়ে শুয়েছেন। এই অবস্থায় আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিছেন। ডাক দিয়ে বলছেন, হে কম্বল আবৃত অথবা হে চাদর আবৃত নবী আমার, বন্ধু আমার। তো এই ডাক দিছেন নবীজিকে। কোরআনুল কারীমের মধ্যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারেই একমাত্র ব্যতিক্রম যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনোই আল্লাহ তাআলার নাম ধরে ডাক দেন নাই। অন্যান্য নবীদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন প্রয়োজনে নাম ধরে ধরে ডাক দিয়েছেন। ইয়া আদম, হে আদম, ইয়া নূহ, ইয়া মুসা, ইয়া ঈসা, এভাবে নাম ধরছে। ইয়া জাকারিয়া, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, এরকম নাম ধরে ধরে ডাকছে। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কখনোই ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ এরকম ডাক দেন নাই, বরং প্রত্যেকবারই ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল আমার, ইয়া আইয়ুহান নবী, হে নবী আমার, এভাবে ডাক দিছে।